এখন ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলোতে একটা ভিডিও খুব ট্রেন্ডিং চলছে। সেটা হলো হচ্ছে ফোনকে মাথা উল্টিয়ে শুইয়ে দিচ্ছে ফ্ল্যাশ লাইট অন করে, আর তার উপরে এক গ্লাস কাঁচের গ্লাসে আর কি জল নিয়ে সেই ফ্ল্যাশ লাইটের উপরে বসিয়ে দিচ্ছে। তারপরে তার উপরে তোমার হলুদ গুঁড়ো ওপরে ফেলে দিচ্ছে, আর সেই জলের মধ্যে ঝিরিঝিরি ঝিরিঝিরি করে জলের মধ্যে মিশে যাচ্ছে হলুদ গুঁড়োটা। আর সেখানে ব্যাকেতে ওই যে ওম শান্তি ওমের গানটা ছিল না, मैं अगर कहूँ तुम सा हसी कायनात में नहीं है कोई, तारीफ ये भी तो सच है कुछ भी नहीं। যাই হোক, আমার গলা ভালো না, বাদ দিলাম। তো এই মিউজিকটা আর কি, মানে গানটা না, মিউজিকটা চলছে ব্যাকগ্রাউন্ডে, শুনতে ভালো লাগছে। কিন্তু একটা প্রশ্ন আমার মাথায় ঘুরছে, তোদের মা কিছু বলে না? মানে সিরিয়াসলি মা কিচ্ছু বলে না? মানে আমার বিয়ে হয়েছে 3 মাস হয়েছে, তো 3 মাসের মধ্যে আমি এই বাড়ি এসেছি, ঘুরতে এসেছি মায়ের কাছে। তো এখানে এসেও কালকে আমি ভিডিওটা বানাচ্ছিলাম, তো ভিডিওটা বানাতে গিয়ে লিটারেলি আমি বারবার লুকিয়ে লুকিয়ে দেখছি, ভাই মা আসছে না তো, মা আসছে না তো। কারণ মা দেখতে পেলে ভাই রে ভাই, মা তো উদম কেলাবে। আর কেলানোর থেকেও বড় কথা হলো মা যা বলবে না, একদম অবস্থা ঢিলা হয়ে যাবে। তাই জন্য আমার বিয়ে হওয়ার পরেও আমি মানে লুকিয়ে লুকিয়ে দেখে যাচ্ছি, কিন্তু তোদেরকে মা কিছু বলে না? ভাই তোদের মারা কি এত ভালো? আর কাজকর্মও নেই, পড়াশোনা, খেলাধুলা এসব তো করবি না, এসব না করে ওইসব যেগুলো ছোটবেলায় আমরা এই ভিডিও বানাতাম সেইগুলো নিয়ে করে বেড়াচ্ছিস। মানে কেন ভাই, কেন? বড় বড় মানে বড় বড় লোকেরাও এই ভিডিও বানাচ্ছে, জানি না। আর অনেকে তো বাচ্চার মারাই হলো ভিডিওগুলো বানাচ্ছে বাচ্চাদেরকে নিয়ে, তো তাদেরকে তো কিছু বলার নেই। কিন্তু আমি ভাবছি যে মানে বাকি মানুষরা না, তোর মা কিছু বলে না যে রান্নাঘর থেকে ওরকমভাবে লুকিয়ে লুকিয়ে হলুদ নিয়ে এসে এসে নষ্ট করছিস? জানি না তোমাদের মা কি বলে কি বলে না, বাট আমার মা তো দেখতে পেলে উদম দিত। বাট আমি এখনো ভিডিওটা ছাড়তে পারিনি, ছাড়বো। কিন্তু এই প্রশ্নটা কি আমার মতন তোমাদেরও অনেকের মনে আসছে? আসলে জানাও কমেন্টে, ঠিক আছে? বাট ভালোই লাগছিল ভিডিওটা, আমিও করেছি ভিডিওটা, পরে ছাড়বো, মানে ট্রেন্ডিংটা চলে গেলে আর কি। মানে ট্রেন্ডিং অবস্থায় তো ছাড়তে গেলে লেট হয়ে যায় না, তো ট্রেন্ডিংটা চলে যাক তারপরে ছাড়বো, যাতে মানে ভিউ কম আসে। মানে ভিউ দিয়ে আর কি করবো, ওই তো কটা লাইক পড়বে, আর তো কিছু হবে না। তো যাই হোক, টাটা। তোমরা কমেন্টে জানাও যে মানে কিরকম তোমাদেরও কি মনে এই কোশ্চেনটা আসছে?